Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে bioaqua papaya purifying whitening body ক্রিমটি সম্পর্কে বলবো। এটি তিনশো গ্রামের একটি বডি ক্রিম হবে। মাত্র সাত দিনে আপনার ফুল বডি ফর্সা করবে এই বডি ক্রিমটি। Bioaqua papaya purifying whitening body cream, এই বডি ক্রিম কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার পুরো শরীর অনেক ফর্সা করবে এবং ডিপ ক্লিনজিংয়ের মাধ্যমে ত্বককে ফাঙ্গাল এবং জীবাণুমুক্ত রাখতেও সাহায্য করবে। Bioaqua papaya purifying whitening body cream, এই বডি ক্রিমটিতে রয়েছে পেঁপে, শসা, স্যাফরন, টিটির মতো দারুণ সব উপাদান। তাহলে বুঝতেই পারছেন যে এত সব পুষ্টিকর উপাদান দিয়ে তৈরি এই বডি ক্রিমটি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। যারা কোনো রকম ক্ষতি ছাড়া বা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বডিকে ফর্সা করতে চান তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। Bioaqua papaya purifying whitening body cream প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই অনেক বেশি ফর্সা করবে। হাত পা, গলা, ঘাড় সহ পুরো শরীর ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে এই বডি ক্রিমটি। আপনার হাত পা বডিতেও কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন। যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় বগলে কালো দাগ দূর করবে, যাদের গোপন অঙ্গের কালো দাগ রয়েছে সেটিও কিন্তু দূর করবে। Bioaqua papaya purifying whitening body cream যারা গরমের কারণে বডি লোশন ব্যবহার করতে পারছে না তাদের জন্য এই বডি ক্রিমটি বেস্ট হবে। এটি বডির উজ্জ্বলতা বৃদ্ধি করবে, শরীরে কালো দাগ দূর করবে, শরীরের পাতলা চামড়া মোটা করবে এবং শরীরের স্কিনকে নরম এবং মসৃণ করতে সাহায্য করবে। তো যারা একটা ইমার্জেন্সি ভাবে বা খুব দ্রুত পুরো শরীর ফর্সা করার জন্য ভালো একটি বডি ক্রিম খুঁজছেন তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারে। এবং এই বডি ক্রিমটি কিন্তু একদম মাখনের মতো টেক্সচারের হবে এবং বডিকে সুপার ফাস্ট ফর্সা করতে সাহায্য করবে। সব পৃথিবীর সব থেকে সেরা এই বডি ক্রিমটি কালো কুচকুচে ত্বককেও ধবধবে সাদা ফর্সা করতে সাহায্য করবে। শরীরের কালো দাগ, হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করে কঠিন এবং গাঢ় কালো দাগ হালকা করতেও সাহায্য করবে। তো যারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। এবং এই বডি ক্রিমটি প্রতিদিন গোসলের পরে একবার ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ব্যবহার করবেন। এভাবে পরপর তিনটা যদি আপনারা এই বডি ক্রিম ব্যবহার করতে পারেন তাহলে স্থায়ীভাবে একটা রেজাল্ট পাবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।